যাও পুটুস দাদাকে আদর করেছো, যাও যাও যাও, পুটুস দাদাকে ভালো করে আদর করো, যাও যাও, বলো পুটুস দাদা তুমি ছোট বাচ্চা। ও পুটুস বস, ওদা পুটুস দাদা বসেছে, যাও। বলো পুটুস দাদা তুমি ছোট বাচ্চা, বলো। আদর করো পুটুস দাদাকে, আদর করো ভালো করে, আদর করো পুটুস দাদাকে। কই পুটুস দাদা বুনির জন্য বসেছে। পা দেবে না কিন্তু গায়ে। পুটুস কিন্তু তোমার দাদা হয়। পুটুস বসো, পুটুস বসো, বসো পুটুস বসো, বসো ওখানে বসো। আমার ছোট বাবা, বসো ওখানে বসো। পুটুস দাদা, এটা কি আমারও দাদা? হ্যাঁ, তুমি কি আমারও দাদা? এই শুধু বুনির দাদা, বুনির দাদা আমার ছেলে। দেখো এটা আমার বাড়ির একমাত্র ছেলে। কই গো দেখি দেখি দেখি, এটা আমার বাড়ির একমাত্র ছেলে, আমার রাজপুত্র। বুনির আবার কি হলো? বাবা এখনো আসে না, এবারে মাথা ঠুকছে। ও বাবা লে, ছোট বাচ্চা, দেখি এত হ্যান্ডশেক করে দাও তো, এত হ্যান্ডশেক করে দাও তো বাবা, মা হাতে। তুমি একটু হ্যান্ডশেক করে দাও। ও দেখো, তুমি একটু হ্যান্ডশেক করে দাও, আর তুমি একটু হ্যান্ডশেক করে দাও, বুনির মতো করে দাও। কই পা কই? গুড। আর তুমি একটু হ্যান্ডশেক করো আবার, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক। কি হলো? ও বুনির এখন মন খারাপ। ওর বুনির এখন না বাবা আসে নাই এখনো, অনেক দেরিতে হয়ে গেল, এখনো এলো না কেন, তাই না? খুব চিন্তা না তোর? হ্যাঁ, শুধু বাবার প্রতি চিন্তা, আর মাকে ধরে ধরে মারে, শুধু মাকে মারে বাড়িতে। আর পুটুস, প্লুটো, বাবা, পুকু দিদি সবারই প্রতি বিশাল চিন্তা। সবাই ভালো আছে তো, সবাই ঠিক আছে তো, সবাইকে আদর করা, সুশ্রী দেওয়া, মাকে ধরে মারে। কখনো পুতুল দিয়ে মারছে, কখনো মাথা দিয়ে মারছে, না? হুম বিবি বিবি দেখি রুই, ওদিকে যেও না বাবা, পড়ে যাবে। রুই তাকাও তাকাও, টাটা করে দাও তো রুই, টাটা করে দাও। হয় টাটা করে দাও, এইদিকে তাকিয়ে টাটা করো। মাছ দেখছো তুমি? মাছ দাদা দিদিদের দেখছো? ওরা মাছগুলো অবশ্য তো দাদা দিদি না, মাছগুলো তো বুনি আর ভাই। ও হওয়ার আগে তো আর পরে এসছে মাছ। টাটা করে দাও। ও tata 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 tata.
এই পুলু দিদিকে আদর করে দাও তো রুই। এই পুলু দিদিকে আদর করে দাও তো, পুলু দিদি আদর খেতে এসেছে। ও আমার পুলু, তুমি আমার পুলু। পুলু দিদিকে আদর করে দাও। কি হলো? ব্যাস, চায়ের কাপ নিয়ে এখন ব্যস্ত। না তো পুলু দিদি আমাকে আদর করছে দেখ। গো পুলু দিদি আদর করে দাও। এ কি, পুলু দিদি আদর খেতে এসে তুমি চায়ের কাপ নিয়ে ব্যস্ত আছো? থাকো তুমি চায়ের কাপ নিয়ে। এটা আবার কি উঠছে আমার হাত?